আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন কর্তৃপক্ষ থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 30টি পদে সর্বমোট 214 জনকে নিয়োগ প্রদান করা হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। এছাড়াও আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, কী রকম শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী রকম এবং কততম গ্রেডে বেতন স্কেল প্রদান করবে, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করার শুরু কবে শেষ কবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সার্কুলারের প্রথমে যে পদ সেটি হচ্ছে সহকারী নৌ প্রকৌশলী বা সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার। এই পদগুলোর ক্ষেত্রে সর্বমোট তিনজনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মেকানিক্যাল বা মেরিন ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী এবং উপসহকারী প্রকৌশলী। এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্সের ডিপ্লোমা থাকতে হবে। তিন নম্বরটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী এবং এস্টিমেটর, এই দুই পদে 12 জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পুরকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। চার নম্বরটি হচ্ছে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ বা মেরিন, তত্ত্বাবধায়ক ডিজেল বা নির্মাণ, যান্ত্রিক বা জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী এস্টিমেটর এবং উপসহকারী প্রকৌশলী। এই পদগুলোর ক্ষেত্রে 11 জনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ নম্বরটি হচ্ছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বরটি হচ্ছে প্রশিক্ষক, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা হায়ার এডুকেশন টেস্ট এ সনদপ্রাপ্ত সহ বাংলাদেশ নৌবাহিনীর সিম্যান শাখায় 10 বছরের চাকরি, যার মধ্যে লিডিং সিম্যান শিক্ষানবিশ থাকাকালীন সময়ে দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরটি হচ্ছে প্রশিক্ষক, এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস 4 ইঞ্জিন সনদ অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ক্লাস 5 ইঞ্জিন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরটি হচ্ছে ডুবুরি, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, দেখে নেবেন। নয় নম্বরটি হচ্ছে কম্পিউটার অপারেটর, সর্বোচ্চ বয়সীমা হচ্ছে 32, এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। 10 নম্বরটি হচ্ছে কারিগরি সহকারী, এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে সাব ওভারসিয়ার বা সার্ভে ফাইনাল পাস হতে হবে।
11 নম্বরটি হচ্ছে কারিগরি সহকারী, এই পদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি এবং সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের মেয়াদি কোর্স পাস হতে হবে। 12 নম্বরটি হচ্ছে কারিগরি সহকারী, এই পদে 7 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি। 13 নম্বরটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার টাইপিংয়ে বাংলা সর্বনিম্ন 20 এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ গতি থাকতে হবে। 14 নম্বরটি হচ্ছে নিম্নমান সহকারী বা মুদ্রাক্ষরিক, এই পদে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। 15 নম্বরটি হচ্ছে স্পিড বোট ড্রাইভার, এই পদে 2 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি। 16 নম্বরটি হচ্ছে মোটর মেকানিক বা ডিজেল মেকানিক বা মেকানিক, এই পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। অনুমোদিত প্রতিষ্ঠান হতে 4 মাস মেয়াদি কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। 17 নম্বরটি হচ্ছে শুল্ক আদায় করে, এই পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এর জ্ঞান থাকতে হবে। 18 নম্বরটি হচ্ছে ড্রাইভার, এই পদে 2 জনকে, ইলেকট্রিক মেকানিক, এই পদে 5 জনকে। 20 নম্বরটি হচ্ছে electrician, electrician cum pump driver বা পাম্প ড্রাইভার কাম ইলেকট্রিশিয়ান, এই পদে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। 21 নম্বরটি হচ্ছে লস্কর, এই পদে 21 জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাস হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। 22 নম্বরটি হচ্ছে মার্কম্যান, এই পদে 6 জনকে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। 23 নম্বরটি হচ্ছে অফিস সহায়ক, এই পদে 15 জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমমানের পাস হতে হবে। 24 নম্বরটি হচ্ছে শুল্ক প্রহরী, এই পদে 23 জনকে, এসএসসি বা সমমানের পাস। 25 নম্বরটি হচ্ছে নিরাপত্তা প্রহরী বা টার্মিনাল গার্ড, এই পদে 29 জনকে। 26 নম্বরটি হচ্ছে স্টোর হেল্পার, এই পদে 5 জনকে, বাস হেল্পার পদে একজনকে, নাইট গার্ড পদে 4 জনকে, মালি পদে একজনকে এবং পরিচ্ছন্নতা কর্মী পদে 13 জনকে। এই 25 থেকে 30 নং পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি এবং অষ্টম শ্রেণী পাস। তারপরে এখানে দেয়া আছে প্রার্থীকে আবেদনের সময় প্রাথমিকভাবে কোনো কাগজপত্র আপলোড করতে হবে না। লিখিত ও ব্যবহারিক পরীক্ষা গ্রহণের পর কেবলমাত্র উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদি সমর্থনে প্রমাণক হিসেবে নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। তার মধ্যে এখানে দেয়া আছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং 6 মাসের অনধিক পুরাতন ছবি গ্রহণযোগ্য নহে। জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম সনদ কিংবা পাসপোর্ট, এই তিনটি অন্তত একটি অবশ্যই নিয়ে আসতে হবে। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তা সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত ইস্যুকৃত নাগরিকত্বের সনদ, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। এছাড়াও যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার প্রমাণক হিসেবে সনদপত্র দাখিল করতে হবে। প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক বা সমপদমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদের সত্যায়িত কপি। তৃতীয় লিঙ্গভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি। প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের নিকট হতে প্রাপ্ত সনদের সত্যায়িত ফটোকপি। লিখিত পরীক্ষায় প্রবেশপত্র সময় অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের অ্যাপ্লিক্যান্টস কপি ইত্যাদি। এরপরে পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ biwta.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে 8ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে 7ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এই সময়ের মধ্যে আপনি যখন আবেদন করবেন, আবেদন করার সময় আপনার ছবি 300 পিক্সেল এবং প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য 300 পিক্সেল, প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। মনে রাখতে হবে ছবির ফাইল সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ সর্বোচ্চ 60 কেবি এর মধ্যে হতে হবে। এরপরে আপনাকে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে 1 থেকে 4 নং পদের জন্য 223 টাকা এবং 5 থেকে 8 নং পদের জন্য 168 টাকা এবং 9 থেকে 20 নং পদের জন্য 112 টাকা এবং 21 থেকে 30 নং পদের জন্য 56 টাকা প্রদান করলেই হবে। এছাড়াও যারা অনগ্রসর প্রার্থী বা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র 56 টাকা প্রদান করলেই হবে যে কোনো পদের ক্ষেত্রে। আবেদন গ্রহণের সময়সীমা শেষ হওয়ার পর প্রার্থী প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনারা biwta.gov.bd এই ওয়েবসাইটে পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন সেই প্রসেসটি এখানে দুইটি SMS এর মাধ্যমে দেখানো হয়েছে, এটি আপনারা অবশ্যই দেখে নেবেন। এছাড়াও নিচে এবং মাঝখানে আরও কতগুলো শর্তাবলী উল্লেখ করা রয়েছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। মোটামুটি এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।